হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ওই 10:30 মতন। তো একটু আগে আমি ঘুম থেকে উঠেছি, কারণ অনেক রাত্রে কালকে ঘুমিয়েছি তাই। তো এখন ব্রেকফাস্ট করা সবারই আর কি পর্ব, তো চলো ব্রেকফাস্ট করি। আর কি কি রান্না হবে আজকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাপরে, বিশাল ব্যাপার, তুমি পিঠে খাচ্ছ? পিঠে বানিয়েছিলাম রাত্রেবেলা। এই যে পিঠেগুলো কালকে ভালো হয়নি বললে চলে, এরকম হয় না আমার পিঠে, ভালোই হয়। আর এটার মধ্যে অনেকগুলো বাসি রুটি আছে, চাটা একটু বেশি করে বানাও না, বাসি রুটিগুলো খেয়ে নিই চা দিয়ে। ধর খুলতে পারছি না কেন। দই পেতেছিলাম কালকে, কি দারুণ। জলটা গরম করলাম, সারা ঋষিককে হচ্ছে হরলিক্স দেবো তাই।
সেটা নড়াবে না, কেমন?
নে, এখন সারার হেয়ার কাটিং হচ্ছে।
দেখো জল নিচে আমি কাটিং নেই,
তুমি কাটিং দেখবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি কাটিং করব।
তুমি কাটিং করাবে?
পিঙ্ক পিঙ্ক দাও, পিঙ্ক
টাকা আছে তোমার কাছে? তাহলে তো করিয়ে দেবে না, টাকা না থাকলে তো করিয়ে দেবে না।
পিঙ্ক দাও আমাকে, পিঙ্ক দাও, পিঙ্ক।
কি করবা?
পূজা,
দিব। হ্যাঁ,
তুই ঘুরতে যাবি না? কোথায় যাবো জানিস? ওখানে কি কি আছে জানিস? ডাইনোসর আছে, তারপরে টাইগার আছে, লায়ন আছে।
কৃষি আছে,
আমাকে ডাইনোসর খেয়ে ফেলবে।
না না, খেয়ে ফেলবে না, এই ডাইনোসরগুলো গুড।
এরোপ্লেন দেখছে।
এরোপ্লেন যাচ্ছে তাই তো।
হ্যাঁ, এখান থেকে দেখো,
হুম
ছাদ দেখো, ছাদে
ছাদে গিয়ে কালো এরোপ্লেন দেখো না?
হুম
এরোপ্লেন দেখো তো।
ছাদে।
হুম দেখেছে তো। ওই দাঁড়া, ভিডিও করি, চুপি চুপি।
এই দেখ, এই দেখ, ইয়েটা দেখ, নাড়াটা দেখ।
আরেকটু আরেকটু কর, আরেকটু ছোট কর। হ্যাঁ
দেখি মা, আমার দিকে দেখো, এদিকে। ঠিক আছে,
হ্যাঁ, মুখটাকে কি করেছে? মুখটা উঁচু করো সারা, মুখটা উঁচু করো।
তুমি মার দিকে দেখবা, ঠিক আছে?
নিকো পার্কে যাবা নাকি ওই পিছনের দিকে উঠে যাবা?
নিকো না, ecopark এ যাবো।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়াও মা, দাঁড়াও, একটু দাঁড়াও।
সারাকে কি করছে?
সারাকে হেয়ার কাটিং করে দিচ্ছে।
আমি কাজটা করে বুঝলা তানিয়া?
কাটিং করবো,
এই হাবিবটাই যাবা?
হ্যাঁ,
আমি কাটিং করবো।
এই হাবিবটা যাবা? ওর কাছেই যাও, ও ভালো কাটিং করে দেয়। যেটা থেকে করো ওখানে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ও ভালো কাটিং করে দেয়।
মুখটা কিন্তু খুলবে না।
কাজ করে
কি সুন্দর করে কাটিং। বুনু কি করছে?
বুনু কোথায়?
বুনু কি করছে তাই বল আগে।
বুনু সুন্দর কাটিং।
এগুলো কাদের জামা কাপড় বলতো?
হ্যাঁ,
কাদের জামা কাপড় এগুলো?
ওদের জামা কাপড়।
ওদের না, এগুলো আমাদের।
দাঁড়াও, আমার দিকে দেখো, আমার দিকে দেখো তো।
ভেঙে গেছে।
কি ভেঙে গেছে?
এটা
তুই ভেঙে দিলি? এই দেখ ভিডিও করছি আমি, প্রমাণ দেখেছিস?
দেখি স্যার আমার দিকে দেখো, আমার দিকে দেখো প্লিজ। তুমি মাথাটা কেন ঘোরাচ্ছ? হ্যাঁ
দাও
এটা ভেঙে গেছে
তুমি বলো তো,
দাও ঠিক করে দিই, দাও ঠিক করে দিই।
লাগিয়ে
স্টাইলটা খারাপ হয়ে গেলে তোমাকে দেখতে বাজে লাগবে না?
এদিকে আসো। কোথায় ছিল এটা? এখানে ছিল?
হ্যাঁ।
কেন?
আমি খাচ্ছি।
তোকে তো এখনই স্নান করাতে হবে। জানাছো নারকেল? তো এখন এখানে রান্না চলছে, পূজা সব কেটে কুটে দিয়েছে আর আমি রান্নাটা করছি। ও করবে, ও করবে হচ্ছে চিংড়ি মাছটা, আর আমি এখানে শাক, তারপর একটু কুদরি ভাজা করলাম, চাটনিটা হচ্ছে, এই যে এখানে হচ্ছে ডাল সেদ্ধ, শাক ভাজা, ভাত হয়ে গেছে। এখন বানাচ্ছি একটু লস্যি। লস্যিটা আমি হাতেই বানাবো, হাতে বানালে বেশি টেস্ট হয়। একদম ঘন লস্যি বানাবো। আমি হচ্ছে কাজু আর চিনি গুঁড়ো এইভাবে মিশিয়ে নিচ্ছি, আর একটু দেবো বিট লবণ, একটু বিট নুন দিলাম। তাই এলাচ আমি ফাটিয়ে দেবো এইভাবে। ক্লোজ নিয়ে দেখো। পূজা, চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। এখানে নারকেলের দুধও বার করে নিয়েছি। হচ্ছে ওদিকে রান্না। আর ওদের তো সকাল থেকে মারামারি চলছে একটা জিনিস নিয়ে, সারা যেটা নেবে সেটাই ঋষিককে নিতে হবে, দিয়ে এই নিয়ে সেই চলে ওদের। তো আমার এদিকে রান্না প্রায় হয়ে এসছে। পূজা শুধু টকটা করবে, ওই চিংড়ি মাছ দিয়ে আম দিয়ে টকটা ওটা করবে। তারপরে রান্নাঘর পরিষ্কার করে ঘর মুছে স্নান করে নেবো, সবই হয়ে গেছে।
আজকে
ঋষিক আবার কে? ওর দাঁতে, ওর দাঁত, ওর।
এও কান্দে দিয়েছে। এটা বলতো, এটা কি বলতো, জানিস এটা কি?
খাবো না, খাবো না, খাবো না।
খাবো না তো বলছি, জানিস কি এটা?
আজকে রান্নাগুলো কি কি হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা হচ্ছে শাক ভাজা আর কুদরি ভাজা, আর এটা হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ পেঁয়াজ দিয়ে, আর এটা মালাইকারি চিংড়ি মাছের, আর এটা হচ্ছে আমের চাটনি। অনেক কিছু রান্না হয়েছে। আর এটা আমের টক চিংড়ি মাছ দিয়ে, এটা খেতে খুবই ভালো লাগে। তো এই হয়েছে রান্না।
হ্যালো, এখন যাচ্ছি আমরা হচ্ছে একটু ইকো পার্কে। তো চলো, হঠাৎ করে প্ল্যান হলো যে একটু ইকো পার্কে ঘুরে আসি। দেখি দেখি, দেখা, সরে যা ওদিকে, সরে যা,
চল নিচে চল, নিচে চল।
দৌড়াবি না।
না দেখা ঢোকাও দাদা।
লালগোলা, লালগোলা প্যাসেঞ্জার। ফ্যানটা চালা। ও ফ্যানের সুইচ হয়নি, 1-1-এ এসছে।
হয়ে গেছে, চলে এসছি।
এখন হচ্ছে 6টা 9 বাজে, আর আমাদের র্যাপিডো বুক করা হয়েছে। একটা বাইক তো আছে, আর একটা র্যাপিডো বুক করা হয়েছে। তো আমরা হচ্ছে আমাদের বাইকটাতে যাচ্ছি, আর ওরা হচ্ছে র্যাপিডোতে। আমি তো হেলমেট নিইনি, নিচে আসি আর ভুলে যাই হেলমেট নিয়ে কথা। আচ্ছা আচ্ছা, ওয়েট করছে, আয় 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 আয়।
আমরা বেরোচ্ছি, আমরা বেরোচ্ছি।
চলে এসেছি ecopark, এবার ভিতরে ঢুকবো। এখানে টিকিট কাটছে শেখর আর ঋষিক দেখো পুরো ধরে ধরে কাউন্টারের সামনে যাচ্ছে। ঋষিকের সামনে যাওয়ার পদ্ধতিটা খুব সুন্দর। কোভিড, হ্যাঁ, ওই যে করোনার পায়ে পা দিচ্ছে মানে।
তো বেটা লেভেলের বেটা।
ও আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করে পাগল হয়ে গেল।
বাইরে
ও এটা এটা কি টেক অফ? ও দেখাশোনা ফ্রি, তাহলে আমরা দেখাশোনা করতে যাবো।
ধরো,
কাটা হয়ে গেছে, এবার ভিতরে
আসো আসো আসো।
পিরামিড।
মানে প্রত্যেকটা এইগুলো দেন দিতে হচ্ছে।
হাঁটার স্টাইলটা কি সারা?
মামাই কি বলছে? মারলো গো আমার।
হ্যাঁ, এরা দুজন এখন আইসক্রিম খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে। তো এখান থেকে আইসক্রিম কিনে দেওয়া, জলে হাত দিবি না, আইসক্রিম কিনে দেওয়া হয় এদেরকে।
পড়ে যাবি জলের মধ্যে।
সুন্দর। এখন আমরা এটা কি গো, চীনের ফ্যাসিলিটি, চীনের ফ্যাসিলিটি।
দাঁড়াচ্ছ তোমরা দেখো, ঋষিক দেখো 10 মাইল দূরে চলে গেছে। লোকটা যা শুরু করেছে, ঘুরতে তো আসা না, এদের কান্না আর মারামারি দেখতে আসা। ওরে বাবা। 8:30 সময় বন্ধ করে দেবে, এখন 8:03 বাজে। অ্যানাউন্স করছে বারবার, ভালো করে ঘোরাই হলো না। আসলে ecopark ঘুরতে গেলে সারাদিনই লাগে। তো আমরা এসছি হচ্ছে 6:30 7টার দিকে, 6:30টার দিকে এসছি।
তুই খেলবি খেলবি? দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি উঠবে না, তুমি এখানেই থাকবে।
ও তুমি উড়ে যাও।
চড়বি চড়বি? পর না, এটা না পড়লে হবে না, এটা পরে থাকতে হবে।
ওকে স্যার, আপনি টিকিট নেন।
দাঁড়া,
আচ্ছা তুমি হ্যামার করবে।
জোরে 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 জোরে
টাইমটা
জোরে।
এগুলো কি পয়েন্টে ওঠে নাকি?
এগুলো মাইন্ড গেম।
হ্যাঁ, এগুলো খুব ভালো তো। সারা ওই যে ফিশ ক্যাচের যেটা আছে না, অনেকটা ওই ধরনের।
ওই দেখ, সারা কিন্তু মোটামুটি দেখে নিচ্ছে না, কিন্তু ঋষি খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আন্দাজে মারছে, পুরো আন্দাজে ওই না।
সারাকে মোটামুটি দেখে নিচ্ছে, কিন্তু লক্ষ্য করে নিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা জোরে হাঁটছে, ও শেষ, ওখানে শেষ।
টাইমে আসতে পারছে না, কিন্তু করে
এটা 150 টাকা তাহলে
70
70 টাকা করে, যেহেতু 10 টাকা রিফান্ড করতে হবে, ওরা দুটো দিল, তিনবার করে দিয়ে দিয়েছে। আর ঋষিকে যেহেতু পুরো টাইম হয়নি, ওরা একবার দিয়ে দিয়েছে। Complete complete finish.
Bike এটা কমপ্লিট হয়ে গেছে। Thank
চলে এসছে। পেছনে না লাগলে হয় একটু।
তো এখন ওই 9:30 মতন বাজে, বাড়িতে চলে এসেছি আমরা। এই দুটো রাস্তাতে ঘুমিয়ে গেছিলো বাইকেই, কারণ ঘুমাবে তো অবশ্যই, সারাটা দিন ঘুমায়নি, এত ঘুমানোর চেষ্টা করিয়েছি দুপুরবেলা, একদমই ঘুমায়নি দুটো। তারপরে তো ওইভাবে ঘুমিয়ে গেছে আস্তে আস্তে, এখন ঘুমাচ্ছে। ওদেরকে খাওয়াতেও হবে, ওরা উঠলে তারপর খাওয়াবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠান্ডা একটু নিয়ে খাই, নড়তে পারছি না। আমার কোমর থেকে পুরো পা অবস্থা খারাপ। আজকে অনেক হেঁটেছি, এমনিতে আমার ডাক্তার চলছে, হোমিওপ্যাথি ডাক্তার, মানে পায়ের পাতাটা কি হয় পাততেই পারছি না। আচ্ছা, বাথরুমে আছে গামছা, পুরো চিল কিন্তু বার করলাম এইমাত্র।
আহ, সেই শান্তি লাগে।
শান্তি লাগবে, গলাটা দেখবি কেমন লাগে। তো বাড়িতে এসে এখন দেখি
এই চাপা তাড়াতাড়ি কর।
এই ওইগুলো চেহারাটা দেখ, চেহারাটা দেখলেই হয়ে যাবে।
তোমার মনে হচ্ছে খুব মানে পালোয়ান চেহারা ছিল ছোটবেলায়।
কেকটাও খাচ্ছে দেখো এমন করে,
ঠিক আছে, নিয়ে নাও।
ও মা, স্পুন দিলা না সারাকে?
না, হাত দিয়ে খাবো।
দুই হাত দিয়ে খাচ্ছে তাই বলে। পূজা কালকের জন্য সবজি কেটে নিচ্ছে।